সুপ্রভাত বন্ধুরা, আরও একটি নতুন ভিডিওতে সবাইকে আমার স্বাগত। আপনারা যে যেখানে থাকুন সুস্থ থাকুন, ভালো থাকুন। আজকে আমরা ঘুরে দেখব ভারতবর্ষের সেই ঐতিহাসিক প্রথম গ্রাম managram, যেখানে বসে ব্যাসদেব মহাভারত রচনা করেছিলেন। ভিডিওটা আপনাদের সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর সবাই কে কোথার থেকে ভিডিওটা দেখছেন কমেন্ট বক্সে গিয়ে কমেন্ট করতে ভুলবেন না। চলুন তবে ভিডিওটা শুরু করা যাক।
এই এটা হলো Badrinath ধামের বাস স্ট্যান্ড। আমরা আজকে এখন যাচ্ছি managram. চলুন, আমাদের প্রথমে এর জিপ স্ট্যান্ডে যেতে হবে মানাগ্রামের। আমরা যাই ভারত সেবাশ্রমের বাস স্ট্যান্ডটা পেরিয়ে একটু বাদিক দিয়ে এগিয়ে আসলে পরেই আপনারা পেয়ে যাবেন managram যাওয়ার জিপ স্ট্যান্ড। আমি সেই জিপ স্ট্যান্ডের দিকেই এগোচ্ছি। এই সোজা বাদিক থেকে বেরিয়ে এসেই আপনার এই যে ডান দিকের রাস্তাটা দেখতে পাচ্ছেন, এই ডান দিকে আমরা ঢুকে যাচ্ছি। এরপরে পেয়ে যাব managram যাওয়ার জিপ স্ট্যান্ড।
জিপ স্ট্যান্ড থেকে managram যাওয়ার ভাড়া মাথাপিছু পঞ্চাশ টাকা করে। আমি কোনো গাড়ি না পাওয়ায় এক দাদার গাড়িতে লিফট নিয়ে নিলাম।
আমরা managram যাওয়ার জন্যে গাড়ি পাচ্ছিলাম না, আর এই এক দাদা রয়েছে, দাদার বাড়ি হলো গিয়ে হরিয়ানা, ঠিক আছে। ভাই আপনার क्या নাম है?
रिंकू शर्मा।
রিঙ্কু শর্মা। ভাইয়াকে নাম হয় রিঙ্কু শর্মা। তা আমি এখন যাচ্ছি managram. মানাগ্রামে যা আছে সেগুলো দর্শন করার জন্যে। তা দাদা লিফট দিয়ে দাদা গাড়ি করে যাচ্ছি। তা চলুন ঘুরে আসি।
আপনারা যারা কেদারনাথের ভিডিও এবং Badrinath ধাম যাত্রা ভিডিও দেখেননি তাদের জন্য আমার ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিলাম, ভিডিওগুলো দেখে নেবেন। এই জিপ স্ট্যান্ড থেকে মানাগ্রামের দূরত্ব চার কিলোমিটারের মতো। সময় লাগবে পনেরো থেকে কুড়ি মিনিট। রাস্তার দুধারে গাড়োয়াল হিমালয়ের অপরূপ প্রাকৃতিক শোভা দেখতে দেখতে এগিয়ে চললাম মানাগ্রামের দিকে। ওহো, কি প্রাকৃতিক মনোরম দৃশ্য, দেখে মন ভরে গেল। স্বর্গীয় এই মনোরম পরিবেশে এসে এক জায়গায় গাড়ি দাঁড়িয়ে গেল। রাস্তায় প্রচুর জ্যাম। অবশেষে হরিয়ানার ওই দাদাকে ধন্যবাদ জানিয়ে গাড়ি থেকে নেমে পড়লাম। বাকি পথ আমাকে পায়ে হেঁটেই যেতে হবে।
গাড়ি প্রচুর জাম, গাড়ি আর উপরের দিকে যাচ্ছে না, তাই আমরা এখানেই নেমে গেলাম। আমরা এখন পায়ে হেঁটে যাবো। তো চলুন পায়ে হেঁটেই যাই। দেখুন কত জাম পুরো গাড়ি। আমরা পায়ে হেঁটেই এখন যাচ্ছি managram. भाई और कितना दूर है यहाँ से managram? पाँच सौ मीटर है। हाँ, कहाँ से है आप?
है, मैं पंजाब से हूँ।
पंजाब से।
हाँ जी।
मैं कलकत्ता से हूँ।
अच्छा अच्छा, बड़ा अच्छा लगा आपसे।
ठीक है, thank you.
আমরা কিছুক্ষণ হাঁটার পর পৌঁছে গেলাম সেই managram, যে মানাগ্রামকে আগে বলা হতো ভারতবর্ষের শেষ গ্রাম। কিন্তু এখন আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র দামোদর মোদী আসার পর এই গ্রামকে ঘোষণা করেছিলেন ভারতবর্ষের প্রথম গ্রাম। যেহেতু এই হিমালয়ের ওপারেই রয়েছে চীন বর্ডার, সেহেতু এই স্বর্গীয় প্রাকৃতিক সৌন্দর্যে ভরা এই ছোট্ট গ্রামটি দিয়ে শুরু হয়েছে আমাদের ভারতবর্ষ। সেই কারণেই এই গ্রামকে বলা হয় ভারতের প্রথম গ্রাম।
আমরা মানা গ্রামের এই ছোট্ট রাস্তা দিয়ে এগিয়ে চলেছি। দু সাইডে প্রচুর দোকান রয়েছে, এখানে মেয়েরাও দোকানদারি করে, প্রচুর উলের পোশাক এবং আরও অন্যান্য খাবার দাবার বিক্রি হচ্ছে। তা আমরা আর একটু সামনের দিকে এগিয়ে যাব, দেখি, চলুন আমার সাথে থাকুন। আমরা এই মানা গ্রামে দেখলাম প্রায় অধিকাংশ দোকানেই মহিলারা দোকানদারি করেন।
এই মানা গ্রামে প্রবেশ করলেই আপনারা দেখতে পাবেন এই ছোট্ট গ্রামের রাস্তার দুধারে অনেক উলের দোকান ও খাবারের দোকান, যার অধিকাংশ দোকানেই মহিলারা দোকানদারি করছেন। এবং এখানে রয়েছে ভেড়ার লোম দিয়ে তৈরি সুন্দর সুন্দর পোশাক, টুপি, আসন, আরও অনেক কিছু। এই managram হলো ভারতের উত্তরাখণ্ড রাজ্যের চামেলি জেলার একটি সুন্দর গ্রাম। সমুদ্রপৃষ্ঠ থেকে তিন হাজার দুশো মিটার অর্থাৎ দশ হাজার পাঁচশো ফুট উচ্চতায় অবস্থিত। ভারত ও তিব্বত সীমান্ত থেকে ছাব্বিশ কিলোমিটার দূরে অবস্থিত। এখানকার জনসংখ্যা প্রায় তেরোশো থেকে পনেরোশো জনের কাছাকাছি।
এই ঢুকে ডান দিকে চলে গেছে Ganesh gufa এবং ব্যাসদেবের গুফা, আর বাঁ দিকে চলে গেছে সরস্বতী নদী আর bhim pul. এই কিছুটা দূর আসলাম, দূর এসে এই আমার এইদিকে চলে গেল আপনার সরস্বতী নদী, আর এই সামনে পেয়ে রয়েছে Vyas gufa, যেখানে আপনার ব্যাসদেব সাধনা করেছিলেন, সে সাধনাস্থল। তো চলুন সাধনাস্থলটা ঘুরে দেখে আসি।
এখন আবার টিপ টিপ করে বৃষ্টি শুরু হয়ে গেল। এখন ছাতা মাথায় দিয়ে আমাদেরকে উপরে উঠতে হবে। তো চলুন যাই, ঘুরেই আসি।
এই Vyas gufa যেতে সিঁড়িটা বেশ চড়াই রয়েছে, একটু কষ্ট হচ্ছে। তা চলুন যেতে তো হবে। এসে এই ডান দিকে টিক চিহ্ন দেওয়া আছে, এখান থেকে তিনশো মিটার গেলে আমরা Vyas gufa পাবো।
শুনেছিলাম এই গ্রামটি ছবির মতো সুন্দর, কিন্তু না, এখানে এসে দেখি ছবির থেকেও বেশি সুন্দর। স্বর্গীয় এই স্থানটি প্রকৃতি যেন ঢেলে সাজিয়ে রেখেছে। শুধু অপার দৃষ্টিতে চেয়ে থাকা আর উপলব্ধি করা, সত্যি এ যেন এক স্বর্গীয় পরিবেশ, দেখে মন প্রাণ ভরে গেল। হাঁটতে হাঁটতে আমরা প্রায় পৌঁছেই গেলাম ব্যাসদেবের গুহার কাছে।
এই এরকম সিঁড়ি রয়েছে যেতে যেতে, দেখুন বেশ খাড়াই রাস্তা। প্রায় Vyas gufa, Vyas gufa আমরা প্রায় পৌঁছে গেছি, আর কিছুটা গেলেই Vyas gufa পেয়ে যাব। এই আমরা চলে এসেছি ব্যাসদেবের সেই সাধনাস্থলে Vyas gufa.
আমরা Vyas gufa দর্শন করার সাথে এই Vyas গুফার পুরোহিতের কাছে এখানকার এক লোমহর্ষক গল্প শুনলাম। সেই গল্পই কিছুটা আপনাদের আমাদের এই বাংলা ভাষা মধুর ভাষায় বলার চেষ্টা করছি। সত্যযুগে দুর্ধর্ষ নামে এক রাক্ষস ছিল। সে ছিল ভগবান সূর্যের এক প্রধান ভক্ত। সূর্যদেবকে সন্তুষ্ট করার জন্য সে দীর্ঘদিন তপস্যা করতে থাকে। এক সময় সূর্যদেব তাকে দর্শন দেন এবং বরদান করতে চাইলে সে অমরত্ব লাভ চায়। উত্তরে সূর্যদেব বলে, এই পৃথিবীতে মানুষ, পশু পাখি, গাছপালা প্রত্যেকেরই বিনাশ নিশ্চিত। তখন সূর্যদেব অমরত্বের পরিবর্তে এক হাজার কবচকুণ্ডল বরদান দেয়। এর সাথে শর্ত থাকে যে এই কবচ সেই ভাঙতে পারবে যে এক হাজার বছরের ঘোরতর তপস্যার ফল লাভ করবে। এরপর তথাস্তু বলে সূর্যদেব অদৃশ্য হয়ে যায়। এরপর স্বর্গমর্ত্য পাতাল তিন লোক জুড়ে শুরু হয়ে যায় রাক্ষসদের অত্যাচার। কেউ তপস্যা করছে দেখলেই তখন আর তাকে হত্যা করা হতো। দেবতারা রাক্ষসদের অত্যাচারে অতিষ্ঠ হয়ে ভগবান বিষ্ণু শরণাপন্ন হন। তখন ভগবান বিষ্ণু তার দিব্যদৃষ্টি দিয়ে তিন লোকে খুঁজতে শুরু করলেন, এমন কোন জায়গা আছে একদিন তপস্যা করলে দশ হাজার বছরের তপস্যার ফল লাভ হয়। তখন তিনি তার দিব্যদৃষ্টি দিয়ে এই Badrinath স্থানটি দেখতে পান। তবে এখানেও একটা সমস্যা ছিল। এই Badrinath ছিল শিব পার্বতীর কুটির ঘর। ভগবান বিষ্ণু মনে মনে একটা উপায় বের করলেন। এই জায়গা থেকে এক কিলোমিটার দূরে বামনি গ্রাম বলে একটা গ্রাম রয়েছে। সেই গ্রামে নিশিগঙ্গা বয়ে যায়। সেই গ্রামে একটা পাথর রয়েছে, পাথরটির নাম হচ্ছে নীলাঢঙ্গি। একটি শিশুর রূপ ধরে ভগবান বিষ্ণু সেই পাথরের উপরে হাত পা ছুড়ে চিৎকার করে কান্না করতে লাগলেন।
সেই শিশুর কান্নার আওয়াজ ছড়িয়ে পড়ল স্বর্গ মর্ত্য পাতাল তিন লোকে। পার্বতী বিচলিত হয়ে শিবের কাছে জানতে চাইলেন। সে বলে, এ কোনো মায়াবীর কান্না, তবুও নারীর মন তো। ভগবান শিবের বাক্য উপেক্ষা করে পার্বতী ছুটে চলল কান্নার সন্ধানে।
লিখেছিলেন।
পার্বতী যতই পা বাড়তে থাকলো, কান্নার আওয়াজ ততই বাড়তে থাকলো। তারপর তিনি পাথরের উপর ছোট্ট বাচ্চাটিকে দেখে কোলে তুলে নিলেন এবং সস্নেহে নিজের ঘরে নিয়ে গিয়ে ঘুম পাড়িয়ে দিলেন। এবং প্রতিদিনের ন্যায় শিব পার্বতী হিমালয় ভ্রমণ করতে বেরিয়ে পড়লেন। ফিরে এসে দেখে কুটিরের দ্বার বন্ধ। তারপর যখনই দ্বার খুললেন তখনই দেখে শেষনাগের শয্যায় ভগবান বিষ্ণু। এরপর পার্বতী প্রশ্ন করলেন, প্রভু আপনি? উত্তরে বিষ্ণু এখানে আসার সব কারণ জানালেন। এরপর হর পার্বতী দুজনই এই স্থান ত্যাগ করে চলে গেলেন কেদারনাথের পথে। তবে যেতে যেতে ভগবান বিষ্ণুকে অভিশাপ দিয়ে গেলেন এই বলে, তুমি আমার স্থান ছিনিয়ে নিলে, তবে তোমার খাবারের জন্য বাজার আটাই পাবে। বিষ্ণু তখন বললেন, আমার মধ্যে যদি শক্তি থাকে আমি ছোলার ডাল জোগাড় করে নেব। তাই আজও এখানে ঠাকুরের ভোগ হিসাবে ছোলার ডাল দেওয়া হয়। এরপর ভগবান বিষ্ণু তপস্যায় লীন হয়ে গেলেন। বেশ কিছুদিন পরে দেখলেন পশ্চিম দিকে মাতা মূর্তি সন্তান লাভের জন্য তপস্যা করছেন। ভগবান বিষ্ণু তখন দর্শন দিয়ে জানতে চাইলেন তিনি কী বর চান। তখন মাতা মূর্তি বললেন, প্রভু আমাকে আপনার মতো একটা পুত্র দান করুন। ভগবান বিষ্ণু বললেন, তুমি একটা নয় দুটো পুত্রের জন্ম দেবে। কিছুদিন পরে মাতা মূর্তি দুটি সুন্দর পুত্রের জন্ম দিলেন। একজনের নাম নর, আরেকজনের নাম নারায়ণ। আমরা যে পাহাড়ে বসে গল্প শুনছি সেই পাহাড়ের নাম হলো নরপাহাড় এবং Badrinath মন্দির যে পাহাড়ে আছে সেই পাহাড়ের নাম নারায়ণ পাহাড়। এরপর শুরু হলো দেবতা ও অসুরদের মধ্যে ভয়ানক যুদ্ধ। যখন নর তপস্যা করত তখন নারায়ণ যুদ্ধ করত, আর যখন নারায়ণ তপস্যা করত তখন নর যুদ্ধ করত। এইভাবে রাক্ষসদের একটার পর একটা কবচ ভেঙে দিতে লাগলো। নশো নিরানব্বইটা কবচ ভেঙে দেওয়ার পরে রাক্ষসরাজ তিন লোকে ছুটে গেলেন। লুকোনোর জায়গা খোঁজার জন্য শেষ পর্যন্ত আবারও শরণাপন্ন হলেন সূর্যদেবের। রাক্ষসরাজের পেছন পেছন হাজির হলেন নর নারায়ণ এবং তারা সূর্যদেবের কাছে অনুরোধ করলেন রাক্ষসকে তাদের হাতে তুলে দেওয়ার জন্য। তখন সূর্যদেব বললেন, শাস্ত্র অনুসারে কোনো শরণাগতকে রক্ষা করা তার ধর্ম। কলিযুগ যখন আসবে তখন এই নর অর্জুন রূপে ও নারায়ণ কৃষ্ণের অবতার রূপে পৃথিবীতে আসবে এবং রাক্ষসরা জন্ম নেবে কুন্তিপুত্র কর্ণরূপে।
এরপর মহাভারতের কাহিনী, অর্জুনের হাতে কর্ণের বধ, এই কাহিনী আমাদের সবারই জানা। Vyas gufa ও বদ্রীবিশালের এই লোমহর্ষক কাহিনী শুনে আমার মন ভরে গেল। আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, অনুরোধ রইল। আমরা Vyas gufa দর্শন করে নেমে আসলাম Ganesh gufa দর্শন করার জন্যে।
ব্যাসদেব মহাভারত মুখে বলেছিলেন, আর গণেশ যে ভগবান রয়েছেন আমাদের, তিনি এখানে বসে লিখেছিলেন। তা চলুন যাই গণেশের যে গুফা সেটা দর্শন করে আসি। এই হলো Ganesh gufa, যে গণেশের জায়গা।
এই হলো গণেশ ভগবানের মূর্তি, পাশেই আছে Ganesh gufa.
হলো পরিক্রমা মার্গ এই গণেশ গুফার, আমরা একটু পরিক্রমা করে আসি। এই যে Ganesh gufa আর রয়েছে হোমকুণ্ড, আমরা দর্শন করলাম। আর মন্দির চত্বর আমরা পরিদর্শন করি। আমরা Ganesh gufa দর্শন করে বেরোলাম। ভিতরে ছবি তোলা বারণ আছে, তাই ভিতরের ছবিটা আপনাদেরকে সেভাবে দেখাতে পারিনি। এবং পরিক্রমা করে বেরোলাম। এরপরে আমরা যাব যে সরস্বতী নদী দেখব এবং ভীমশিলা, যেখানে ভীম যেখানে সরস্বতী নদীর উপরে বাঁধ দিয়ে স্বর্গে পৌঁছেছিলেন, সেই জায়গাটা। চলুন যাই।
ভীমপুলের আগে সরস্বতী মাতার পাশেই দেখলাম এই সন্ন্যাসী বাবাকে।
এই এখান থেকে শুরু হয়েছে সরস্বতী নদী, এদিক থেকে বয়ে গিয়ে এক জায়গায় গায়েব হয়ে গিয়েছে। এই যে সরস্বতী নদী দেখছে, এই সরস্বতী নদী প্রচন্ড শব্দ, প্রচন্ড গর্জন। তার নিচে ওখানে যখন গণেশজি মহাভারত লিখছিলেন, তা প্রচন্ড শব্দ হয়ে সরস্বতী নদী যাচ্ছিলেন। তখন গণেশজি অভিশাপ দিয়েছিলেন যে তুমি এক জায়গায় গিয়ে গায়েব হয়ে যাবে, আর তোমাকে দেখা যাবে না। তাই এই সরস্বতী নদী সামনে এক জায়গায় গিয়ে পুরো গায়েব হয়ে গেছে, আর নদীর সামনের দিকে আর দেখা যায়নি। আর আমরা যে জায়গাটা দাঁড়িয়ে আছি এটাই হলো সেই bhim pul, যেখান থেকে ভীম স্বর্গে গিয়েছিলেন। এই সরস্বতী নদীর উপরে ভীম এই bhim pul তৈরি করেছিলেন। আর এর পাশেই রয়েছে Ganga mata mandir. তা চলুন গঙ্গা মাতা মন্দিরটা আমরা দর্শন করে আসি। এই হচ্ছে সরস্বতী মায়ের মন্দির, চলুন আমরা দর্শন করে আসি। দু সাইডে দুটো দুটো এরকম শ্বেত পাথরের হাতি রয়েছে মায়ের মন্দিরের সামনেই। আর নিচে দেখুন সরস্বতী নদী বয়ে যাচ্ছে।
ও হো হো হো, কি স্বর্গীয় শোভা, অপরূপ দৃশ্য দেখে সত্যি মন প্রাণ একদম ভরে গেল।
এখান থেকে পঞ্চপাণ্ডব স্বর্গে যাওয়ার সময় এই মাঝখানে ছিল সরস্বতী নদী। সেই সরস্বতী নদী পার করার জন্যে কিভাবে পার করবে, তাই ভীম একটা পাথর ফেলে সেই পাথর দিয়ে ব্রিজ তৈরি করেছিল। তা সেখান থেকে ভীম স্বর্গে গিয়েছিলেন। সেই দেখুন সেই পাথর, এই যে আমার পেছনে যে পাথরটা দেখছে এটাই হলো bhim pul. ভীম পঞ্চপাণ্ডবদের নিয়ে যখন স্বর্গে যাচ্ছিলেন তখন এক একে যখন সব গায়েব হয়ে যাচ্ছিল, স্বর্গে যাওয়ার পথে পড়েছিল সরস্বতী নদী। এই পার এর নিচে দিয়ে বয়ে চলেছে সরস্বতী নদী। তখন ভীম এই একটা পাথর দিয়ে পুল তৈরি করেছিল স্বর্গে যাওয়ার জন্য। সেই এটা হলো তার জন্য নাম দেওয়া হয়েছে bhim pul. সত্যি এই স্বর্গের দুয়ার এসে জীবনটা ধন্য হয়ে গেল। আর এখানকার যে প্রকৃতি, প্রকৃতিটাও অসাধারণ। প্রকৃতি দেখে মুগ্ধ হবে না এমন কেউ নেই। এখানে এসে ভালো লাগতেই হবে। সত্যি খুব প্রকৃতির সৌন্দর্য অসাধারণ। এই সরস্বতী নদী ব্রিজের পার করে আসলাম। তারপরেই রয়েছে আমাদের ভারতবর্ষের প্রথম যে চায়ের দোকান, দুটো চায়ের দোকান আছে, একটা চায়ের দোকান আছে আর উপরেও আর একটা চায়ের দোকান আছে। তো চলুন আমরা উপরেরটাই যাই।
तू तो आया नहीं आगे। एक चीज भी देना।
চলে এসেছি আমাদের ভারতবর্ষের সেই প্রথম যে চায়ের दुकान इंडिया का प्रथम चाय दुकान है तो तो नीचे बात तो एक चाय दुकान है, कौन सा असली है?
दोनों इसलिए।
दोनों भी असली है। ठीक है। चाय के लिए कितना रुपए लेते हैं?
बीस रुपए।
बीस रुपए। एक तो चाय दीजिए। ভারতবর্ষের প্রথম যে চায়ের দোকান, সেই চায়ের দোকান থেকে আমরা চা নিয়ে নিচ্ছি। এই দিদির হাত থেকে চা দাম নিচ্ছে মাত্র কুড়ি টাকা। ঠিকঠাকই আছে, তা খেয়ে দিয়ে বলছি।
दिन दीदी।
আছে মোটামুটি নর্মালি। এটাও একটা স্মৃতি হয়ে থাকলো যে ভারতবর্ষের শেষ এবং প্রথম চায়ের দোকানে আমরা চা খেয়ে গেলাম। স্বর্গারোহণ মার্গ। এই সামনে যে পুল পেরিয়ে এই যে স্বর্গদ্বার, এখান থেকেই ভীম স্বর্গে গেছিলেন। তা আমরা পৌঁছে গেলাম সেই স্বর্গের দ্বারে। সত্যি এই মানাগ্রামে এসে এখানে প্রাকৃতিক যে সৌন্দর্য দেখে সত্যি মুগ্ধ হতে হয়, অসাধারণ। এখানে এসে কারো ভালো লাগবে না এরকম কিন্তু আমার মনে হয় না কেউ আছে। খুবই সুন্দর এই গ্রামটা। আর আমরা এই মুহূর্তে যে জায়গাটা রয়েছে অসাধারণ। খুব ইচ্ছে ছিল আজকে বসুন্ধরা ফলস যাব, কিন্তু সময় হয়ে উঠছে না। এখান থেকে বসুন্ধরা ফলস যাতায়াতে কম করে সাত থেকে আট ঘন্টা সময় লাগবে, তা আমাদের হাতে সেই সময়টা নেই। তাই আমরা এই managram এবং যে bhim pul, তারপরে আমরা দেখলাম ব্যাসদেব যেখানে মহাভারত রচনা করেছে, আর আর দেখলাম গণেশজি যেখানে বসে সেই মহাভারত, সেই জায়গাটা সত্যি অসাধারণ। এই জায়গাটা এসে মন ভরে গেল, তা বলে বোঝানো যাবে না। এই প্রকৃতির অসাধারণ যে সৌন্দর্য সত্যি সবাইকে আপনার মুগ্ধ করবে। অসম্ভব ভালো লাগলো এই জায়গাটা এসে। অন্য কোনো সময় যাব, আবার আসবো সেই বসুন্ধরা ফলস দেখবার জন্যে। তা চলুন আমরা প্রাকৃতিক পরিবেশের যে সৌন্দর্যটা উপভোগ করি। সত্যি এই পাহাড়ের সৌন্দর্য দেখে মুগ্ধ হতে হয়। অসাধারণ সৌন্দর্য এই পরিবেশের, এসে মনটা যেন কোথাও যেন হারিয়ে গেল এক মুহূর্তে। এক মুহূর্তের জন্য মনে হচ্ছে পুরো চারিদিকটা শুধু দেখতে থাকি চোখ মেলে, এই যে সৌন্দর্যটা শুধু উপভোগ করি, এটা শুধু উপভোগ করারই বিষয়। পাহাড়ের এই সৌন্দর্য সত্যি একদম অসাধারণ। এই bhim pul পেরিয়ে এসে উপরে উঠে উপরে উঠে এসেছি। এখানেও একটা মন্দির রয়েছে। এখানে রয়েছে জয় মা ত্রিপুরবালা সুন্দরীর মন্দির। এই bhim pul পেরিয়ে এসেই কিছুটা উপরে এসে এই মন্দিরটা পেলাম, সেটাও আপনাদেরকে দর্শন করালাম, আমি নিজেও দর্শন করলাম। সত্যি এই পাহাড়ের প্রকৃতি আর এই যে একটা স্বর্গদ্বারের যে জায়গা, এসে অসাধারণ, মুগ্ধ হয়ে গেল। জনম জনমের জন্য জীবনটা সত্যি ধন্য হয়ে গেল।
এই মন্দিরটা বন্ধ রয়েছে, তাই আপনাদেরকে কিছু দেখাতে পারলাম না। তো চলুন যাই, আমরা এখন নিচে নেমে যাব। সত্যি এখান থেকে অসাধারণ এই ভিউটা একবার দেখুন, অসাধারণ ভিউ। সূর্য প্রায় অস্ত যাচ্ছে। ওই সেই দূরে দেখা যাচ্ছে bhim pul. আমরা রয়েছে এই মুহূর্তে একদম ভীমপুলের ওপরে, আর পাশে রয়েছে মা গঙ্গার মন্দির, আর এই নিচেই বয়ে চলেছে মা সরস্বতী নদী, আর তার পাশেই রয়েছে অলকানন্দা। তা আমার খুব ইচ্ছে করছে এখন অলকানন্দা এবং সরস্বতী নদীর যে মিলনস্থল সেটা দেখে আসি। তা চলুন যাই। দেখুন এই সঙ্গমস্থলে যাওয়ার রাস্তাটাও কিন্তু প্রচন্ড দুর্গম। এই ছোট ছোট নুড়ি পাথর, আর কোনো রকম পা পিছলে গেলে গেলে কিন্তু একদম খুব বাজে অবস্থা। কিন্তু যাও যেতে হবে। তা চলুন, ইচ্ছে যখন জেগেছে আমরা এই সঙ্গমস্থলটা দেখে আসি। দেখুন কি শুনশান জায়গা, একটু অন্ধকার হয়ে গেলে কিন্তু সত্যি ভয়াবহ জায়গা। আর একটু গা শিনশিন করে উঠছে। এখন সবাই আলো আছে বলে তাই কিছু মনে হচ্ছে না, অন্ধকার হয়ে গেলে ভীষণ ভয়ের জায়গা জায়গাটা। সবাই উপরে ভীমশিলা দেখতে ব্যস্ত, আর আমি একমাত্র এই শুনশান রাস্তায় আমি চলেছি এই সরস্বতী নদী এবং অলকানন্দা নদীর সঙ্গমস্থল দেখার জন্যে। তো চলুন আমার সাথে থাকুন, সঙ্গে থাকুন। সরস্বতী নদীর তোড় এবং জলের স্রোতটা একবার দেখুন, এই যে বয়ে চলেছে। এই পাহাড়ে ঘাসের উপরে এই এত সুন্দর সুন্দর যে ফুল ফুটে রয়েছে না, এটাও খুব অসাধারণ লাগছে দেখতে। দেখুন, সত্যি এক অসাধারণ অনুভূতি। মানুষের এই জীবন জীবনধারা এই গঙ্গার এই অলকানন্দা নদীর মতোই বয়ে চলেছে। জীবন কখনো থেমে থাকে না। অসাধারণ অনুভূতি সত্যি। এতটা নিচে নেমে এসেছি, পাশে সব ঝাউবন রয়েছে, আমার কিন্তু সত্যি একটু ভয় ভয়ই লাগছে। ঝাউ গাছগুলো দেখুন, এই যে, ও ও আর কি চাই জীবনে, অসাধারণ ফিলিং। এদিকে মা সরস্বতী নদী বয়ে চলেছে, আর এদিকে রয়েছে অলকানন্দা।
এই মা সরস্বতীর একটা গল্প রয়েছে।
উপরে ব্যাসদেব যখন মহাভারতের কথা মুখে বলছিলেন, নিচে তখন গণেশজি মহাভারত শুনে শুনে লিখছিলেন। সরস্বতী নদী তখন পাশ দিয়ে প্রচণ্ড শব্দে বয়ে যাচ্ছিল। গণেশজি তখন সরস্বতী নদীর শব্দকে একটু কমানোর কথা বলেছিল। সরস্বতী নদী কিন্তু তার কথা শোনেননি। তাই তাই সরস্বতী নদীকে গণেশজি অভিশাপ দিয়েছিলেন, তুমি আমার কাছে পৌঁছতেই পারবে না, তার আগেই এক জায়গায় বিলীন হয়ে যাবে। তাই সরস্বতী নদী এইখানেই বিলীন হয়ে গেছে অলকানন্দা নদীর সাথে।
কি ফিলিং আজকে, অসাধারণ লাগছে, দুর্দান্ত। জীবনটা সত্যি আজকে মনে হচ্ছে উপভোগ করলাম, এটা অসাধারণ ফিলিং। তো চলুন নিচের থেকে আমরা আরও সঙ্গমস্থলটা দেখি।
এই হচ্ছে Keshav Prayag. Badrinath নাম হওয়ার আগে এই পুরো ক্ষেত্রটির নাম ছিল Keshav Prayag.
এটা হলো অলকানন্দা, আর এই হলো মা সরস্বতী। এদিকে বয়ে চলেছে মা সরস্বতী, আর এদিকে বয়ে চলেছে অলকানন্দা। অসাধারণ ফিলিং। একদম। আমাদের সরস্বতী নদী এবং অলকানন্দা নদী সঙ্গমস্থল দেখা হলো। এবার আমরা উপরের দিকে উঠে যাব। তবে এই অলকানন্দা এবং সরস্বতী নদীর সঙ্গমস্থল দেখে আসার পথে সাইডে গর্ত থেকে মুখ বের করেছিল বিশাল এক অজগর। সত্যি গা পুরো একদম শরীর কাটা দিয়ে উঠেছে, পুরো তাড়াতাড়ি করে চলে এসেছি। আমরা প্রথমে ব্যাসদেবের গুফা দেখলাম, তারপরে গণেশজি যেখান থেকে মহাভারত লিখেছেন সেই গুফা দেখলাম, এবং bhim pul আমরা দেখে এসেছি যেখান থেকে সরস্বতী নদী বয়ে চলেছে, এবং সর্বশেষে দেখলাম অলকানন্দা এবং সরস্বতী নদীর সঙ্গমস্থল। আর আমরা এখন চলেছি মানাগ্রামের ভিতর থেকে। এই managram হলো ভারতবর্ষের প্রথম গ্রাম। ওপারেই রয়েছে চীন বর্ডার। এই চীনের বর্ডার পার করে প্রথমেই হলো এই গ্রামটা। সুন্দর এই গ্রামটা, ছোট্টখাট্ট পরিবেশ, পাহাড় ঘেরা, অসাধারণ প্রকৃতি মুগ্ধকর পরিবেশ, এক দেবভূমি। অসাধারণ লাগলো, জীবনটা ধন্য হয়ে গেল।
তবে আপনাদের এই দেবভূমি managram এবং পাশে বয়ে চলা সরস্বতী নদী এবং অলকানন্দার সঙ্গমস্থলের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, অনুরোধ রইল। আপনাদের এই ছোট্ট একটি কমেন্ট আমাকে পৌঁছে দেয় এরকম আরও আরও অনেক তীর্থক্ষেত্র এবং
माना गांव का लास्ट गांव है, बहुत लास्ट गांव वाला दुकान।
আরও অনেক নতুন নতুন জায়গায়। এই দেখুন, এই পুরো জায়গাটা নিয়ে হলো managram. আমাদের সমস্ত কিছু দেখা হলো, এবার আমরা ফেরার পালা। বৃষ্টি নেমেছে, টিপি টিপ করে বৃষ্টি পড়ছে। মানাগ্রামের ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আপনাদের সাথে আগামী পর্বে। ততক্ষণ আপনারা সাথে থাকুন, সঙ্গে থাকুন এবং সুস্থ থাকুন, ভালো থাকুন।
সূর্যাস্ত দেখতে দেখতে আমরা আবার ফিরে আসলাম Badrinath এর ভারত সেবাশ্রমের আশ্রমে। পরের ভিডিও আপনারা দেখতে পাবেন Badrinath দর্শন। ভিডিওটি দেখার অনুরোধ রইল।